আসসালামু আলাইকুম, সবাইকে সাতক্ষীরা থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সাতক্ষীরার সদরে একটা আমবাগানে, যেখান থেকে আমরা গোবিন্দভোগ আম সরবরাহ করব। মৌসুমের প্রথম আম গোবিন্দভোগ, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
মোট ফেল কেজি করে কাস্টমার আছে, ফেল হ্যাঁ
আমরা বাগান থেকে বাছাই করা আম আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি।
ওরা করতে ভাই মানুষ শ্রদ্ধা করে।
যারা বেস্ট কোয়ালিটির আম খেতে চান তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা ইনবক্স করুন।
তাকে শুনলাম আমাদের ভাই ভালো ভালো হবে, তারা যে মাছ দোকান হাজার
আমরা দেশের সর্বত্র আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম পৌঁছে দিচ্ছি। আপনি চাইলে আগাম পেমেন্ট করতে পারেন, ক্যাশ অন হোম ডেলিভারি করতে পারেন, নিতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিস অফিস থেকে নিতে পারেন।
আপনার কত বলো?
দেশের বাইরে যারা আছেন তারা আমাদের কাছে যদি অর্ডার করেন, আপনাদের স্বজনদের কাছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পৌঁছে যাবে।
আমার কি ভাই, আপনার কত কেজি আছে? আপনার কত কত সাতশো মতো হবে।
অথবা আপনারা যদি পে করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের আম পৌঁছে দেবো।
মাল কম পাবেন, মাল কম পাবেন না, না কম পাবেন, হয়ে যাবে।
গত পাঁচ বছর যাবৎ আমাদের পেজ Organic Networks এই প্রিমিয়াম কোয়ালিটি আম সরবরাহ করতেছে বিভিন্ন জাতের, দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
আপনি কত কিনেন কবে? আমি আমি তো মানে দু কেজি টু কেজি মানে আমার কথা বুঝলেন না, মানে পরে কত কেজি নিয়েছেন?
আমরা সাতক্ষীরা থেকে মৌসুম শুরু করে রাজশাহী থেকে আম দেব, রাজশাহীর পরে দেব সাপাহার, নওগাঁ, তারপরে চাঁপাইনবাবগঞ্জ এবং রংপুর থেকে আম দেব এবং দিনাজপুরে লিচু দেব।
তো হচ্ছে সাড়ে সাতশো সাতশো এখন হচ্ছে দুশো চল্লিশ।
যারা বেস্ট কোয়ালিটির আম এবং লিচু নিতে চান তারা আমাদের
আমার ধরেন আমার মনে হয় ছয়, আমার ধরেন সাতশো আশির মধ্যে কাছে, নব্বই নব্বই আটশোর মতো কাছে।
দেওয়া নাম্বারে ফোন করুন অথবা পেজে যোগাযোগ করুন।
সাতশো মনে করলাম নিয়ে আমার তো লস।
ইনশাল্লাহ আমি আপনাদের কাছে এই বেস্ট কোয়ালিটির আম পৌঁছে দেবো।
হ্যাঁ, আমি তো বলেছি সাতশো পঞ্চাশ টাকা একশো পারে কাটবে ঠিক।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমি মনে করলাম আমি একশো কেজি বের করবো।